কাছে আজি মসজিদ কমিটি এলাকাবাসী যারা এই জায়গার মধ্যে আছে ব্যাগুনের পক্ষতুন আই ওনারা কাছে আবেদন করে দিয়ে ওনারা দেখতে লাগবেন খালার কি অবস্থা। এই কিছুদিন আগে যে বর্ষই বর্ষার ডলার কারণে মসজিদের মধ্যে পানি উঠে গিয়ে গই মসজিদের মধ্যে মানুষ নামাজ পড়ি না পারে। এলাকার মধ্যে গরু আছে, চল আছে, ক্ষেত আছে, খামার আছে, এই ডিসি রোড আছে, এই ব্রিজ আছে, ব্যাগ ক্ষতিগ্রস্ত।
Chittagong এর রাঙ্গুনিয়া উপজেলার মধ্যম পারুয়া পূর্ব কোকানিয়া সোনাইছড়ি খালের ভাঙনের কবলে মসজিদ, ফসলি জমি, বসতবাড়ি হুমকিতে। সোনাইছড়ি ব্রিজ পারুয়া ডিসি সড়ক রক্ষায় মঙ্গলবার তিন সেপ্টেম্বর সকালে পারুয়া ডিসি সড়কের মানববন্ধন করেছেন মসজিদ কমিটি ও এলাকাবাসী।
বহু পুরানা মসজিদ, এলাকার কিছু গরিব গুণ হলে মসজিদে সহযোগিতা করেন। তো এখন আর একটা মসজিদের খুব নাজুক অবস্থা, খালের বাঙ্গলের কারণে মসজিদ খুব ঝুঁকিপূর্ণ। আর যারা পানি উন্নয়ন বোর্ড আছে তার কাছে হস্তক্ষেপ কামনা করছি এবং সরকারের কাছে আবেদন জানাই যাতে সরকারের সহযোগিতা দিয়ে বলক দিয়ে রইল আর মসজিদ যাতে রক্ষা হয় এবং আর প্রত্যেকের কাছে এই আবেদন জানাই। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। এলাকার জনগণের সাহায্য এজলাসপুর মসজিদ নির্মাণ হই কোনো আয় উন্নতি দশের সাহায্য মসজিদ চলে, কোনো সসম্ভব নাই। মসজিদ এখন ঝুঁকিপূর্ণ, ঝুঁকিপূর্ণ মধ্যে মসজিদ যাইব যাইব আরও কিছু এলাকার মানে ঘর বাড়ি এরকম তাই বসিন্দার এরকমও কিছু সুযোগের সম্ভাবনা বেশি। ভাঙি এর মসজিদের ফাঁসা গিয়ে ওই এই জিনিস আমরা সরকারের কাছে আবেদন জানাই।
এতে কয়েকশো মানুষ অংশগ্রহণ করে। স্থানীয় মসজিদ পরিচালনা কমিটির মাওলানা মুফতি আক্তার হোসেন বলেন, সোনাইছড়ি খালের ভাঙন আগে মসজিদ এবং সড়ক থেকে কয়েক কিলোমিটার দূরে থাকলেও টানা বৃষ্টি, পাহাড়ি ঢলের কারণে ভাঙন এখন মসজিদ ও সড়কের সন্নিকটে।
এই মধ্যে একখান ছোট মসজিদ হইয়ে এজলাসপুর জামে মসজিদ। আচ্ছা, তাহলে এখন ওনারা যদি আর সরকারের সাহায্য পাই তাহলে মসজিদ কোনোমতে রক্ষা করিবেন, হ্যাঁ যে আছে আর আছে ব্যাকুনে মানে সহযোগিতা করিবেন।
যে কোনো সময় খালে বিলীন হয়ে যেতে পারে এই এলাকার একমাত্র এবাদতখানা মসজিদ ও সোনাইছড়ি ব্রিজ, পারুয়া ডিসি সড়ক। এছাড়া ইউনুস মেম্বার বাড়ি হয়ে জেবল হোসেন তালুকদার, আব্দুল হামিদের ফজলুল রহমান বাড়ি পর্যন্ত প্রায় তিন কিলোমিটার ভাঙনের কবলে। তাই ভাঙন রক্ষায় দ্রুত প্রতিরোধে ব্লক স্থাপন করার জন্য আহ্বান জানাচ্ছি। অনুষ্ঠিত মানববন্ধনে সভাপতিত্ব করেন মাওলানা মুফতি আক্তার হোসেন, ইমাম মোহাম্মদ আব্দুর রহিম, মাওলানা মোহাম্মদ মনির আহমদ, খতিব মাওলানা হোসেন আহমদ, দানু মিয়া, আব্দুর রহমান, আব্দুল কুদ্দুস, আব্দুল বারেক, ন আবু তালেব, মোহাম্মদ ইউসুফ, হাফিজুর রহমান, এম এ জলিল প্রমুখ।
এ বিষয়ে পানি উন্নয়ন বোর্ডের রাঙামাটি বিভাগের নির্বাহী প্রকৌশলী তয়ন কুমার ত্রিপুরা জানান, পারুয়ার অন্তত পাঁচটি স্পটে ভাঙন প্রতিরোধে ব্লক স্থাপনের কাজ চলমান রয়েছে। কোকানিয়া এলাকায় সোনাইছড়ি খালের ভাঙনের স্থানটি সরেজমিনে গিয়ে দেখে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে।
রহমতুল্লাহ বরকাতু। সম্মানিত এলাকাবাসী এবং প্রবাসীবাসী, প্রশাসন, সরকারি সর্বস্তরের ভাই বন্ধুয়াল, মুসলমানল, জনগণল ব্যাগুণের কাছে আজি মসজিদ কমিটি এলাকাবাসী যারা এই জায়গার মধ্যে আছে ব্যাগুণের পক্ষতুন আই ওনার কাছে আবেদন করে দিয়ে ওনারা দেখতে লাগবেন খালার কি অবস্থা। এই কিছুদিন আগে যে বর্ষই বর্ষার ডলার কারণে মসজিদের মধ্যে পানি উঠে গিয়ে গই মসজিদের মধ্যে মানুষ নমাজ পড়ি না পারে, এলাকার মধ্যে গরু আছে, চল আছে, খেত আছে, খামার আছে, এই ডিসি রোড আছে, এই ব্রিজ আছে, ব্যাগ কিন ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্তর হওয়ার শেষ নাই। যে ক্ষতিগ্রস্তর কারণে আর ব্যাগুন এলাকাবাসী হল আজি রোডের মধ্যে মানববন্ধন করি পেলাই আর তো ব্যাগুন রোডের মধ্যে নামাম ফুজি বাধ্য ইয়ে। তো এই বাধ্যর কারণে আর এলাকাবাসী ব্যাগুন দুর্বল, আর সবল নয় খনিকে, যার কারণে আর সমস্ত মুসলমান ভাইলের কাছে, ভাই বন্ধুলের কাছে, বিশেষ করে সরকারের কাছে এবং বিত্তবানলের কাছে, প্রবাসী কাছে, ব্যাগুনের কাছে এলাকাবাসীর পক্ষতুন আবেদন করি, অনুরোধ করি যাতে ভবিষ্যৎ এই জায়গা রক্ষায় ফান, মসজিদ রক্ষায় ফান, ব্রিজ রক্ষায় ফান, এলাকার মানুষের ক্ষেত খামার বাড়িঘর ব্যাগ রক্ষায় ফান। ওনার ব্যাগুন সাহায্য সহযোগিতা করি এলাকার মসজিদ, মাদ্রাসা এবং ফসলি জমি ব্যাগ কিছু যাতে রক্ষায় এন্ডল করে ব্যাগুলি সাহায্য সহযোগিতা করি। বলক দিলে বলক ভালো হলে ওনার সাহায্যে বলক যদি দিয়ম ফরত বলক দিবেন বা যে কোনো একটা ব্যবস্থা যদি ওনারা গ্রহণ করেন দয়, আর এলাকাবাসী ওনার কাছে কৃতজ্ঞতা স্বীকার করি, ওনার কাছে সাহায্য সহযোগিতার আবেদন করি। ওনারা এই ব্যাপারে ওনারা।
এই মধ্যে একখান ছোট মসজিদ হইয়ে এজলাসপুর জামে মসজিদ। এই মসজিদের উপলক্ষে একখান ব্রিজ আছে, সোনাইছড়ি ব্রিজ। সোনাইছড়ির ব্রিজের পাশে একখান কবরস্থান আছে। কবরস্থান সহ মসজিদ সহ পোল্লর সহ ব্রিজ সহ কোনো একখান মানে গিয়া করি পেলাই সরকারের কাছে সহযোগিতা করি পেলাই আর ব্যাকুনে সহযোগিতা ন দে বাঙ্গন বেশি দেই প্রতিরোধ প্রতিরোধ করি পেলাই আর ব্যাকুনে মানববন্ধন করি সরকারের কাছে আবেদন করতে মানে রোড উগা রোড রানিয়া হচ্ছে রইরে রাঙ্গামাটি পর্যন্ত যাচ্ছে রোড এবার ডিসি রোড, রোড এবার ফার্স্টে ব্রিজ যেখান আছে সোনাইছড়ির ব্রিজ, ব্রিজ আর মানে ভাঙ্গিবের মানে যে কোনো ক্ষতি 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 ওইবের মানে গে আছে, সীমা আছে, হ্যাঁ কবরস্থানও আছে, কবরস্থান ভাঙ্গি গিয়ে কই। আচ্ছা, তাহলে এখন ওনারা যদি আর সরকারের সাহায্য পাই তাহলে মসজিদ কোনোমতে রক্ষা করিবেন, হ্যাঁ যে আছে আর হাতে ব্যাকুনে মানে সহযোগিতা করবেন। তো।
এলাকাবাসী ইত একখান মসজিদ বহুত দিন দীর্ঘদিন পর্যন্ত আর এলাকার সহযোগিতায় মসজিদ দিয়ে গড়া গিয়ে এবং এই মসজিদের পাশে যে একখান সোনাইছড়ি সারা আছে, যে সারার মধ্যে বাঙ্গরের বন্যার কারণে ভাঙ্গি গিয়ে মসজিদের লাই বেশি ক্ষতি হর এবং পাশাপাশি আগে গিয়ে তার লাই আর মানববন্ধন করিয়ে ওনারা কাছে ব্যাগ সহযোগিতা চাই।